আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা তো অনেক ভালো আছি, আমাদের প্রতিবেশীরাও ভালো আছে, আমার এলাকার সবাই ভালো আছে। আজকে রান্না করলাম রুই মাছের ঝোল। কালারটা দেখছেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে ভর্তা ভাত, তার সাথে রুই মাছ, সেই মজা সেই। আপনাদের সবার দাওয়াত রইল আমাদের বাসায় ভাত খাওয়ার, গরম ভাতের দাওয়াত, ভর্তার দাওয়াত। আজকে ভর্তা বানাইছি রুই মাছের ভর্তা আর এই ধনিয়া পাতা ভর্তা। তার সাথে দেখেন বড় মাছের মাথা, মাথা কিন্তু ভীষণ মজা লাগে, আমার কাছে খুব ভালো লাগে। অনেকে কাটার জন্য মাছের মাথা খেতে চায় না, কিন্তু আমার ভালো লাগে। আমি নিয়মিত মাছের মাথা খাই। এই যে একটু ঝোল নিলাম, আলু নিলাম, পটল নিলাম, আর ভর্তা দিয়ে ভাতটা মাখাইলাম, সেই মজা সেই। দেখছেন পাশে বসা আছে আমার ছোট মেয়ে, ও খাওয়ার জন্য অপেক্ষা করতেছে কখন আমার খাওয়া শেষ হবে তারপর ওকে খাওয়াই দিব। ওকে ওরে খাওয়াই দিতে অনেক বেশি সময় লাগে, এজন্য সবসময় আগে আমি নিজে খাই, তারপর ওরে খাওয়াই দিই। এই দেখেন, দেখছেন মাথাটা কত বড়। ভিডিওতে যতটা মানে বড় দেখাইতেছে, সামনাসামনি কিন্তু আরো বেশি বড়, আর খুব মজা। এই যে বাবু দেখছেন বসা আছে, আর সারাক্ষণ মোবাইল দেখবে, একটা বাজে অভ্যাস, মোবাইল ছাড়া ভাত খাইতে পারে না, মোবাইল ছাড়া ঘুমাইতে পারে না। আর এই ভর্তাটা ঝাল ঝাল হয়েছে, ধনিয়া পাতার ভর্তা, ঘ্রাণটা এত সুন্দর হয়েছে। ধনিয়া পাতা আমার অনেক ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কিন্তু আমার ঘরের মানুষ বেশি পছন্দ করে না, এই জন্য বেশি তরকারিতে দেওয়া হয় না। কিছু শপিং করতে গেছি, শপিংয়ে যা বাচ্চাদের জন্য কিছু জুতা কিনলাম, কাচের কিছু জিনিস কেনা হলো। কাচের জিনিস বলতে একটা কাচের পানি খাওয়ার মগ কেনা হয়েছে, মানে জানি বেশি করে পানি খেতে পারে, বড় একটা মগ কিনছি। আর কিছু ফল কিনছি, সবই আপনাদের দেখাবো আস্তে আস্তে। একটা ভিডিওতে তো এত কিছু দেখা যায় না, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। দেখবেন আপনাদের সব দেখাবো, আমি কি কি করি না করি সব কিছু আপনাদের জন্য। দেখেন কি সুন্দর সুন্দর জুতা, দেখছেন জুতাগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা জুতাই খুব সুন্দর। এই যে এই সাদা জুতাটা আমার মেয়েকে কিনা দিছি, দেখেন বলেন তো এই যে আমার মেয়েকে কেমন লাগতেছে জুতাটা, খুব সুন্দর লাগতেছে না? এরকম জুতা আমিও কিনবো, তখনও আপনাদের ভিডিও দেখাবো। তারপর চলে গেলাম কাচের দোকানে, দেখেন কি সুন্দর সুন্দর বাটি, আমি একটা মগ কিনছি, এই যে এটা সাইডে রেখে দিলাম, ওইটা আপনাদের দেখাইতেছি। আর এই পিরিচগুলা দেখেন খুবই ভালো লাগে, পাতাওয়ালা ডিজাইন, ডিজাইনগুলো খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। অবশ্য কাচের জিনিস আমার হাতে বেশি দিন টিকে না, সব কিছু ভাঙা চোরা যায়, এজন্য একটু কম মানে কম কিনি। বেশি আমার মনে হয় বেশিরভাগ আমার জন্য স্টিলের জিনিসই ভালো আছে, ভাঙবো কম।
কেনাকাটি শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, বাসায় চলে যাব। রাত অনেক হয়েছে, দেখছেন আপনাদের দেখাইতেছে। আর আপনারা যদি কম দামে কিনতে চান, আমাদের এলাকায় কৃষি মার্কেট আছে, এখানে চলে যান। মার্কেটটার নাম কৃষি মার্কেট। এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু। আপনাদের যার যার ভালো লাগে আপনার।